এইভাবে ভাজাটা আমি এইভাবে ভেজে ভেজে সব তুলে নেবো আমি। দেখছেন কেমন লালচে লালচে কালার হয়েছে। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আবার একটা নিউ রেসিপি নিয়ে চলে এলাম, আলুর রেসিপি। আলুটাকে আমি কিভাবে বানাই আলুর রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আলুর কী বানাচ্ছি আমি। আপনারা কিন্তু বলবেন, ভালো হলে কিন্তু অবশ্যই comment, like, share, follow. Facebook page থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলো দেখতে থাকুন কী করছি। তাহলে আলুর আজকে নিউ একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। আলুগুলো আমি কেটে নেবো, এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেবো। হুম আমার দেখুন আলুগুলো আমার কাটা হয়ে গেছে। আলুগুলো আমি জল দিয়ে ধুয়ে নেবো, জল ঢেলে নেবো, এইভাবে রগড়ে রগড়ে ধুয়ে নেবো। চলুন দেখুন আলুগুলো আমার ধোয়া হয়ে গেছে। আলুগুলো এবার আমি সেদ্ধ বসে দেবো। চলুন হুম আজকে আমি লোহার কড়াতেই করছি। আলুটাকে আমি এবার জল দিয়ে দেবো কড়াইতে। কড়াইতে জল দিয়ে দিলাম, আলুগুলো দিয়ে দিলাম এক এক করে। দেওয়ার পরে আমি দশ মিনিট মতন আমি ঢাকাতে রেখে দেবো। দশ মিনিট পরে আমি খুলবো, সেদ্ধ হতে দিলাম। দেখুন আলুগুলো আমার মনে হয় সেদ্ধ হয়ে গেছে, দশ মিনিট তো হয়েই গেছে। দেখি এ দেখুন খুন্তিতে নেড়ে দেখি, হ্যাঁ আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি গ্যাসটাকে অফ করে দেবো। আমি এইভাবে ছেঁকে তুলে নেবো, জলটাকে ছেঁকে তুলে নেবো। আলুটাকে একটু ঠান্ডা হতে দেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি আলুর খোসাগুলো এইভাবে সব একগুলো ছাড়িয়ে নেবো এইভাবে। এ দেখুন আলুগুলো ভালোই সেদ্ধ হয়েছে, পুরো খোসাগুলো কী সুন্দর উঠে যাচ্ছে দেখুন। এই আলুর প্রত্যেকটা আলুর এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো। আলুর খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। আমি আলুগুলো এইভাবে খুব সুন্দর করে মেখে নেবো, একদম মোলায়েম করে মেখে নেবো, কোনো ইয়ে থাকবে না। আলুটা খুবই গরম আছে, হালকা হালকা করে মাখতে হবে।
দেখুন আমার আলুটা মাখানো হয়ে গেছে, পুরো খুব মোলায়েমভাবে, কোনো খিচ না যেন থাকে আলুর মধ্যে, এবং এইভাবে সব মাখাতে হবে। চলুন, কালো জিরে দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার স্বাদ মতন দিয়ে দিলাম, আমচুর গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল ঝাল একটু করবো, দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দেবো, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আমাদের মিঠুটা খুব বদমাশ হয়েছে জানেন তো। একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে এইটাকে দিয়ে সব টুকরো দিয়ে মাখাবো। চলুন এইগুলো দিয়ে সব দিয়ে মাখাবো, এগুলো দিয়ে মাখাবো। এখন সব কিছুতে এটা ঝাল ঝাল করে মাখানো হবে। চলুন দেখুন মাখাটা আমার ঢিলে আছে, তাই জন্য কর্নফ্লাওয়ার আর একটু দেবো। টাইট করে মাখাতে হবে এটাকে, হুম এভাবে টাইট করে করে মাখাতে হবে, যতক্ষণ না টাইট হবে ততক্ষণ এইভাবে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়ে মাখাতে হবে। কর্নফ্লাওয়ার কিংবা ময়দা দিয়েও হবে, আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম, কর্নফ্লাওয়ারটা ব্যবহার করলে বেশি ভালো হয়। এইভাবে মেখে নেবো সুন্দরভাবে। দেখুন আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে এইভাবে ডো করে নেবো, এরকম মোটা করে একটা লাড্ডু বানিয়ে নেবো। দেখ এই লাড্ডুটাকে ভালো করে এইভাবে সেনে নেবো, আবার এখানে রেখে এটাকে রেখে দেবো, দিয়ে এটাকে এইভাবে সেনে সেনে বানিয়ে নেবো। চলুন এরকম গোল গোল করে নিচ্ছি, আমি বেলে নেবো। একটু ওপর থেকে একটু হালকা করে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, এইভাবে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তাহলে বেলাটা সুবিধা হবে। দেখুন রাখলাম, এইভাবে বেলে নেবো, চারিদিকটা এইভাবে সুন্দরভাবে বেলে নেবো। দেখুন বড় করে আমি বেলে নিলাম। চাকুর সাহায্যে আমি এটা কেটে নেবো। এই চাকুর সাহায্যে আমি চারিদিকটা আগে সমান করে এভাবে কেটে নেবো। দেখুন এভাবে চারি সাইডটাকে আমি সমান করে কেটে নিচ্ছি। এগুলো বাদ দিয়ে দিলাম, দেখছেন এটা বাদ দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে এবার পিস পিস করে নেবো।
বাড়িতে এই চটপটি আলুর পাঁপড়টা খেয়ে দেখবেন, চটপটি আলুর পাঁপড় দারুণ লাগে খেতে, কিন্তু খুব সুন্দর লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই বলবেন। চলুন আমি এবার একটা একটা করে এভাবে তুলে রাখবো। দেখুন হালকা হালকা আলু করে রাখতে হবে যাতে এ না হয়ে যায়। আলুর বটে এটা, আর তো কিছু দেওয়া নেই। চলুন দিচ্ছি, কড়াইটা গরম হতে দেবো। চলুন কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো, সাদা তেল দেবো। আমি সাদা তেলটা আমি গরম করে নেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে এই আলুর এগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। আলুর এই চটপটি নাস্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগবে, পাঁপড়টা। আমি দুটো একটা করে এইভাবে ভেজে নেবো। আমি উল্টে পাল্টে আমার এগুলো ভাজা হয়ে গেছে, ভাজাগুলো ছাঁকা তেল এবারে এভাবে ছেঁকে নেবো। এভাবে আলুর চটপটিগুলো ছেঁকে নেবো। আমি আবার এক এক করে এগুলো দিয়ে দেবো। আমি আঁচটা কিন্তু হালকা করে দিয়ে রেখেছি, কেন হালকা হালকা আঁচেতেই হবে, বেশি আঁচ দেওয়া যাবে না। প্রথমে তেলটাকে কড়া করে নিতে হবে, তারপর হালকা করে আঁচ হবে। দেখুন কেমন ফুলে উঠেছে, পুরো ফুলকা ফুলকা হয়েছে। এইভাবে লালচে লালচে করে করতে হবে, হালকা করে আঁচ দিয়ে দিয়ে লালচে লালচে করে করতে হবে। আমি অল্প অল্প করেই ভাজছি। কেমন ফুলকো ফুলকো হয়েছে দেখুন, একদম স্বাদের হয়েছে ফুলকো ফুলকো। আর একটু লালচে হবে, এটা হয়ে গেছে দেখুন এইভাবে।
মা, এগুলো সস দিয়ে খেতে পারবো?
এইভাবে ভাজাটা আমি ভেবে ভেজে ভেজে সব তুলে নেবো আমি।
এবার তোমরা দিবি ম্যাম বলতো
দেখছেন কেমন লালচে লালচে কালার হয়েছে,
তা তোর নামটা কাজ করবি, সবটাই খেয়ে নিবি, সব না।
ভাজাটা কেমন লালচে লালচে হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো ভেজে নেবে, তুলে ফেলবো। দেখুন ভাজা আমার হয়ে গেছে, এইগুলো আমি এই ভেঙে লালচে লালচে ভাজে করে আমি তুলে নিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিলাম। দেখুন চটপটি আলুর পাঁপড় যদি আপনাদের ভালো লেগে থাকে, ঝাল ঝাল চটপটি খেতে যদি ওই দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে ফলো করে দেবেন। ভিডিওটা এখানে রাখছি, আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক।